करने वाला है तुम्हारा।
দক্ষিণী ইন্ডাস্ট্রির থালাপতি বিজয়ের সিনেমা মানেই হিট, আবারও তার প্রমাণ দিলেন এই অভিনেতা। গত পাঁচ সেপ্টেম্বর বিশ্বের ছয় হাজার পর্দায় মুক্তি পেয়েছে তার অভিনীত cinema the greatest of all time. মুক্তির পরই বক্স অফিসে ঝড় তুলেছে সিনেমাটি। মাত্র দশ দিনে পাঁচশো কোটির ঘর ছাড়িয়ে গেছে বিজয়ের এই সিনেমা। গত বছর মুক্তির প্রথম দিনে বিশ্বব্যাপী সবচেয়ে বেশি আয় করে তার অভিনীত সিনেমা লিও। বক্স অফিসে একশো ছেচল্লিশ কোটি রুপি আয় করেছিল এটি। দ্বিতীয় অবস্থানে রয়েছে the greatest of all time, আটানব্বই কোটি রুপি। বক্স অফিসে চলছে এখন the greatest of all টাইমের জয় জয়কার। এটি নির্মাণ করেছেন ভেঙ্কট প্রভু। স্যাগনিল্ক ডট কমের তথ্য অনুযায়ী the greatest of all time মুক্তির দশ দিনে শুধু ভারতে আয় করেছে দুইশো সতেরো দশমিক দুই কোটি রুপি গ্রোস। বিদেশে আয় করেছে একশো তেত্রিশ দশমিক আট কোটি রুপি। মোট আয় দাঁড়িয়েছে তিনশো একান্ন কোটি রুপি। অন্যদিকে বলি মুভি রিভিউজের তথ্য থেকে জানা যায়, চারশো কোটি রুপি বাজেটের এ সিনেমা যৌথভাবে প্রযোজনা করেছেন কালাপাথি এস আঘোরাম, কালাপাথি এস গণেশ ও কালাপাথি এস সুরেশ। এর মধ্যে থালাপতি বিজয় দুইশো কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। এছাড়া মুক্তির আগেই একশো পঁচাশি কোটি রুপি আয় করে সিনেমাটি।